প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে শিক্ষকতার জন্য টেট বাধ্যতামূলক। সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বর 2025-এর এই রায় এ রাজ্যসহ দেশের বহু শিক্ষকের জীবনকে রীতিমতো তছনছ করে দিয়েছে। এই রায়ের বিরুদ্ধে ইতিমধ্যেই বিভিন্ন শিক্ষক সংগঠন সহ বিভিন্ন রাজ্য যেমন review petition, writ petition, modification application দাখিল করেছে। ঠিক তার পাশাপাশি পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টের সেই রায়কে খানিকটা মেনে নিয়েই বা সেটিকে ভবিষ্যতে মানতে হবে এই ভেবে রীতিমতো টেটের প্রস্তুতি নিতে শুরু করেছে। পাশাপাশি অতি উৎসাহ দেখিয়েছে কয়েকটি রাজ্য এবং সেই রকমই একটি রাজ্যের টেট সংক্রান্ত নির্দেশিকা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। চলুন দেখে নিই কোন সেই রাজ্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে গভর্নমেন্ট অফ অন্ধ্রপ্রদেশ এর স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আজ অর্থাৎ 24 তারিখ কিন্তু এপি টেট অক্টোবর 2025 নামে টেটের নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। তবে বলে রাখা ভালো, এটি শুধুমাত্র ইন সার্ভিস ক্যান্ডিডেটদের জন্য নয়, ফ্রেশার্স এবং ইন সার্ভিস সবার জন্যই এই এপি টেটের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে রেফারেন্স হিসাবে RT act 2009, NCT gazette notification 2010-কে যেমন রাখা হয়েছে, ঠিক তেমনিভাবে 8 নম্বর পয়েন্টে সম্প্রতি সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট 1 সেপ্টেম্বর দেওয়া হয়েছে সেটিকেও কিন্তু রেফারেন্স হিসেবে রাখা হয়েছে। এর পাশাপাশি এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন পয়েন্টগুলিতে টেটের জন্য প্রয়োজনীয় যাবতীয় তথ্য দেওয়া হয়েছে। সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা করা সম্ভব নয় এবং এই টেটের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার কাজ কিন্তু আজ অর্থাৎ 24 তারিখ থেকে শুরু হয়ে গেছে, নভেম্বর মাসের 23 তারিখ পর্যন্ত চলবে। পাশাপাশি 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে যে সকল প্রার্থীদের ডিএলএড বা বিএড রয়েছে বা যারা এই কোর্সগুলির ফাইনাল সেমিস্টারে রয়েছেন এই মুহূর্তে, তারাও কিন্তু প্রয়োজনীয় নাম্বার থাকলে পরে এই এপিটেট পরীক্ষায় বসতে পারবেন। এছাড়া 4 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে সেটা হলো যে অ্যাকুরেসি এবং ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্য এই এপিটেট পরীক্ষাটি নেওয়া হবে হলো কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে এবং যেখানে 4টি পেপার রাখা হয়েছে, পেপার 1A, 1B, 2A এবং 2B। যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষকতা করতে চান তাদের জন্য 1A, আবার যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য শিক্ষক হতে চান তাদের জন্য 1B, যারা স্পেশাল স্কুলগুলিতে শিক্ষক হতে চান 1 থেকে 5 পর্যন্ত তাদের জন্য 2A এবং 6 থেকে 8-এর জন্য 2B। এছাড়া যাদের বিএড এবং ডিএলএড দুটো ডিগ্রি রয়েছে তারা সবকটি পরীক্ষাতেই কিন্তু বসতে পারেন, এমনটাও এখানে জানানো হয়েছে।
5 নম্বর পয়েন্ট এবং তার সাব পয়েন্টগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে 5 নম্বর পয়েন্টে এপি টেটের অ্যাপ্লিকেবিলিটি যেমন জানানো হয়েছে, ঠিক তেমনিভাবে 5-এর 1 দাগে TET for in service teacher পয়েন্টটা আমাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে যে যে সকল ইন সার্ভিস টিচাররা আরটিই অ্যাক্ট চালু হবার আগে চাকরিতে যোগদান করেছেন এবং যাদের 5 বছরের বেশি চাকরি এখনও পর্যন্ত অবশিষ্ট রয়েছে, তাদেরকে অবশ্যই টেট পাস করতে হবে, যেমনটা কিনা সুপ্রিম কোর্ট সম্প্রতি রায় দিয়েছে সেই রায় মোতাবেক। তবে এক্ষেত্রে বলা হয়েছে যে অন্ধ্রপ্রদেশের স্কুলগুলিতে যে বিভিন্ন গ্রেডের টিচার রয়েছে, যেমন secondary grade teacher, school assistant, এদের যদি ওই 5-এর 1, 5-এর 2, 5-এর 3, 5-এর 4 দাগে যে প্রয়োজনীয় এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকার কথা বলা হয়েছে সেগুলো যদি নাও থাকে, তাহলেও কিন্তু তারা এই টেট পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে এসেনশিয়াল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। এরপরে 7, 8 ইত্যাদি পয়েন্টগুলোতে যে অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে জমা করতে হবে তার প্রসিডিওর, এক্সামিনেশন সেন্টার ইত্যাদি আলোচনা করা রয়েছে। এগুলো আমাদের দেখার এই মুহূর্তে দরকার নেই। কোর্স কমপ্লিশন সার্টিফিকেট কিভাবে দেওয়া হবে, কবে দেওয়া হবে, তার ভ্যালিডিটি কতদিন থাকবে, সে সমস্ত সম্পর্কে জানানো হয়েছে। তবে এখানে বলে দেওয়া দরকার যে একজন ক্যান্ডিডেট এক্ষেত্রে যতবার ইচ্ছা টেট পরীক্ষা দিতে পারে এবং তার সার্টিফিকেটের ভ্যালিডেশন সেটা কিন্তু লাইফ টাইম থাকবে। এর পাশাপাশি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে 1A 1B বা পেপার 2A 2B এই সবগুলো পেপারই কিন্তু 150 নম্বরের পরীক্ষা হবে। এখানে দেখানো হয়েছে যে প্রত্যেক পেপারের ক্ষেত্রে বা বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাস মার্কস, পাস পার্সেন্টেজ কত কত সেগুলো রয়েছে। এগুলো আমাদের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার নেই। 15 নম্বর পয়েন্ট বলছে TET score for selection of teacher recruitment in Andhra Pradesh. এটাও অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে সেটা আমাদের এখানে যদি টেট নেওয়া হয় তার উপর নির্ভর করছে। তো মূল বিষয় যেটা হলো এই, সেটা এই যে বিভিন্ন রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে ইতিমধ্যেই টেট নেওয়ার ক্ষেত্রে অগ্রসর হয়ে পড়ছে। তাদের এই অতিরিক্ত ঔৎসুক্য বাকি রাজ্যগুলির যারা প্রাথমিক শিক্ষকরা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো রকম বিপত্তি ডেকে আনবে কিনা সেটা তো ভবিষ্যতই বলতে পারবে। তবে বিষয়টা হলো এই যে অনেক রাজ্যই হয়তো ধরে নিচ্ছে যে টেট পাশ করাটা প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে যারা টেট কোয়ালিফাইড নয় তাদের ক্ষেত্রে অবশ্যম্ভাবী হতেই চলেছে এবং ভবিষ্যতে সেই রকমই নির্দেশ হয়তো সুপ্রিম কোর্টের তরফ থেকে আসবে এবং সেই জন্যই তারা আগাম সতর্কতা হিসাবে আগেই এই রকম ব্যবস্থা নিয়ে রাখছে। তো এখানে এই যে নির্দেশিকাটি আজকে টেট সংক্রান্ত যে নোটিফিকেশনটি অন্ধ্রপ্রদেশ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে জারি করা হয়েছে, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে আপনাদের জানানোর প্রয়োজন বলে মনে, সেটি হলো আগামী 24শে নভেম্বর থেকে 19শে ডিসেম্বরের মধ্যে সংসদে কিন্তু শীতকালীন অধিবেশন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এইরকমই একটা খবর কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এবং এই অধিবেশনে অত্যন্ত জরুরি বিলগুলি পাশ করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে সরকার। সূত্র মারফত জানা যাচ্ছে, এই শীতকালীন অধিবেশনে মোট 20টি বৈঠকের একটি অস্থায়ী সময়সূচি তৈরি করা হয়েছে। Cabinet Committee on Parliament Affairs এর অনুমোদনের পরেই শীতকালীন অধিবেশনের সময়সূচি চূড়ান্ত হবে। আগামী 2 সপ্তাহের মধ্যেই এই চূড়ান্ত সময়সূচি জানা যাবে। এখন প্রশ্ন হলো, কেন এই শীতকালীন অধিবেশনের কথা তুলছি? কারণ এই শীতকালীন অধিবেশনেই যেমন গুরুত্বপূর্ণ বিভিন্ন বিলগুলি নিয়ে আলোচনা হবে এবং তাদের উপরে সংশোধনী আনা হবে, ঠিক তেমনিভাবে যে আরটি অ্যাক্ট 2009-এর এর কারণে সুপ্রিম কোর্ট সম্প্রতি টেট বাধ্যতামূলক এই সিদ্ধান্ত নিয়েছে, তার উপরেও কিন্তু আলোচনা করা যেতে পারে এবং তার জন্য দরকার প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিজেদের মতাদর্শের কথা না ভেবে শুধুমাত্র ছাত্রছাত্রী এবং শিক্ষকদের কথা মাথায় রেখে একযোগে শীতকালীন অধিবেশনে আইনসভাতে এই বিষয়ে সর্বসম্মতিক্রমে কোনো সিদ্ধান্ত নেওয়া এবং প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে এই যে সমস্যা, সেই সমস্যার সুষ্ঠু সমাধান করা। একমাত্র তাহলেই হয়তো বিষয়টা ভালোভাবে মিটে যেতে পারে। আইনের লড়াই আদালতে যেমনভাবে চলছে তেমনটাই চলুক, ঠিক তেমনিভাবে সকলের সমবেত প্রচেষ্টার মাধ্যমে যদি সম্ভব হয় তাহলে আইনসভাতে এই বিলটির প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে এই সমস্যাটির সুষ্ঠু সমাধানের দিকে আমাদের অগ্রসর হওয়া উচিত এবং এজন্য আমাদের সকলকেই কিন্তু চেষ্টা করতে হবে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকুন।